করিস না রে ভুল আমার, করিস না রে ভুল। ভব পার হইবে যদি ভজ ঠাকুর অনুকূল, মন রে আমার করিস না রে ভুল, মন রে আমার করিস না রে ভুল। মুখে জপ ওই নাম সদা, হাতে করো হাতের কাম, শুদ্ধ ভাবে ডাকলে তারে পূর্ণ হবে মনস্কাম। মুখে জপ ওই নাম সদা, হাতে করো হাতের কাম, শুদ্ধ ভাবে ডাকলে তারে পূর্ণ হবে মনস্কাম। নররূপে নারায়ণ হলেন ধরায় আগমন, নররূপে নারায়ণ হলেন ধরায় আগমন, করলে তার নামের কীর্তন অকুলেতে পাবে কুল। মন রে আমার করিস না রে ভুল, মন রে আমার করিস না রে ভুল। সদাই কুকর্মেতে লিপ্ত রইলি এই সংসারে আসিয়া, অতি সাধের মানব জনম হেলায় দিলি কাটাইয়া। কুকর্মেতে রইলি লিপ্ত এই সংসারে আসিয়া, অতি সাধের মানব জনম হেলায় দিলি কাটাইয়া। তাই বলি মন জপ নাম, শেষে পাবে মোক্ষ ধাম। তাই বলি মন জপ নাম, শেষে পাবে মোক্ষ ধাম। পূর্ণ হবে মনস্কাম, যাবে মনের গন্ডগোল। মনে রে আমার করিস না রে ভুল, মন রে আমার। কই পিতা কৈশ মাতা দ্বারা পুত্র পরিবার, নাম বিনে আর নাই রে বন্ধু ভব সিন্ধু তরিবার। কৈশ্য পিতা কৈশ্য মাতা দ্বারা পুত্র পরিবার, নাম বিনে আর।
নাই রে বন্ধু ভব সিন্ধু তরিবার। নাম জপ মন দিবারাতি, পাবে নামের অনুমতি। নাম যত জপ মন দিবারাতি, পাবে নামের অনুমতি। মন হইবে ঊর্ধ্ব গতি, তখন ভাঙবে মনের ভুল। মন রে আমার, করিস না রে ভুল, মন রে আমার, করিস না রে ভুল। ভব পার হইবে যদি ভজ ঠাকুর অনুকূল। মন রে আমার, করিস না রে ভুল, মন রে আমার, করিস না রে ভুল। জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের প্রদীপ কুমার রায় দাদা, দাদা আপনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে ছেড়ে যাবেন না। আমরা আপনাকে লাইন কাটবেন না। জয়গুরু আপনাকে।